আমার স্বামী টিটু ঘর জামাই থাকত আমাদের বাড়িতে, কিন্তু সে ছিল অকর্মা, কোনো কাজ করতে পারত না। কিন্তু তাকে আমি অনেক পছন্দ করতাম, তাই বিয়ে করে ফেলি। আমার মেজো ভাবির সন্তান হতো না, তাই আমার মেজো ভাই সবসময় মনোমরা হয়ে থাকত আর ভাবিকে বলতো, তোকে ছেড়ে দিয়ে আরও একটা বিয়ে করব। কিন্তু হঠাৎ একদিন রাতে লক্ষ্য করলাম আমার স্বামী টিটু মেজো ভাবির ঘর থেকে বের হচ্ছে। তার কিছুদিন পর ভাবি মা হতে যাচ্ছে। আমি তা শুনে আমার মাথা ঘুরে গেল। তাহলে কি আমার স্বামী ভাবিকে? তাহলে মূল ঘটনাটা খুলে বলি। মাঝরাতে পানি খেতে উঠে নিজের স্বামীকে মেজভাবির ঘর থেকে বের হতে দেখে চমকে উঠল দিবারা। মেজ ভাইয়া চার দিন হল ঢাকায়, এখন ভাবি একা ঘরে। আমার স্বামী এত রাতে মেজভাবির ঘরে কি করতে গিয়েছিল সেটা জানার জন্য আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। এই ঘরের দিকে স্বামীকে আসতে দেখেই দরজা ভিজিয়ে গিয়ে বিছানায় উঠে ঘুমানোর অভিনয় করল দিবারা। তার স্বামী দরজা ঠেলে সন্তর্পণে হেঁটে এসে বিছানায় তার পাশে শুয়ে পড়ল। দিবারা এই বাড়ির মেয়ে, তার স্বামী ঘর জামাই। দিবারা জানে কোনো রকম অপরাধ করলে তাকে সহ তার স্বামীকে এই বাড়ি থেকে বের করে দিবে ভাইয়েরা। তাই এই ব্যাপারে আর কোনো কথা বলে না দিবারা। পরের দিন সারাদিন মুখ কালো করে রাখলেও তার স্বামী টিটুকে এই বিষয়ে কিছুই জিজ্ঞেস করে না সে। তারপরের রাতে দিবারা আর কিছুতেই ঘুমাতে পারে না। তার বিশ্বাস, তার মেজ ভাই যতদিন শহরে আছে প্রতি রাতেই বোধহয় তার স্বামী মেজভাবির ঘরে গেছে। কিন্তু ঘরে গিয়ে কি করল এটা তো আমি দেখি নাই, শুধু দেখতাম মেজভাবির ঘরে যেত। কেন যেত? দিবারার মনে সন্দেহ সৃষ্টি হল। তার বিশ্বাসকে সত্যি প্রমাণিত করতেই যেন ধীরে ধীরে টিটু দিবারার পাশ থেকে গড়িয়ে মেঝেতে নামল। এরপর পা টিপে টিপে ঘরের দরজা খুলে বাইরে চলে গেল। রাত এখন কয়টা হবে? একটা দুইটা। টিটু কোনো কাজ না জোগাড় করতে পারায় ভাইদের উপর নির্ভর করেই বেঁচে আছে তারা দুজন। দিবারা টিটুর এই অর্থ উপার্জনের অক্ষমতাটাই পুষিয়ে দেয়। সারাদিন গাধার মতো বাড়ির কাজ করে। সারাদিন কাজ করায় শরীর এতই ক্লান্ত হয় যে সারা রাত মরার মতো ঘুমায় দিবারা। কয়বার টিটু তাপড় দিয়েও দিবারার ঘুম ভাঙাতে পারেনি। তাই রাতে যে দিবারা জেগে থাকতে পারে এমন কোনো ভয় তার ছিল না বলা যায়। আর এই সুযোগে মেজভাবির ঘরে যেত, কিন্তু কেন যেত তা আমি কিছুই জানতাম না। পরদিন রাতে দিবারা ঘুমায়নি, সে রাতে জেগেছিল তার স্বামী কি করে তা জানতে। তখনই দেখল দিবারার স্বামী বিছানা থেকে ধীরে ধীরে উঠে গেল, ঘর থেকে বের হয়ে মেজভাবির ঘরে গেল। কিছুক্ষণ পর মেজভাবির ঘর থেকে চিৎকার শোনা যাচ্ছে, মনে হচ্ছে মেইলি কণ্ঠ। প্রায় এক ঘণ্টা পর দিবারা দেখতে পেল মেজভাবির ঘর থেকে বের হতে। দিবারার মনে দিন দিন সন্দেহ বাড়তে লাগল। তারপর দিবারা ভাবল, একদিন আমি জানলা দিয়ে দেখব তারা কি করে।
দিবারার স্বামী দিন দিন দিবারার প্রতি কমে যাচ্ছে, কিন্তু আজ দুই দিন যাবৎ দিবারার স্বামী মেজভাবের রুমে যাচ্ছে না, সেটা লক্ষ্য করল দিবারা। দিবারা তার স্বামীকে জিজ্ঞেস করল, কই আজকাল তো তোমায় আজ দেখি না ভাবির রুমে যেতে? তার স্বামী টিটু তাকে একটা তাপ্পড় মেরে বলল, তোমার বাবার বাড়ি থাকি বলে তুমি কি আমায় যা বলবে তাই মনে করবে? সবকিছুর ভিতর শুধু কি তোমার অধিকার আছে, আমার নেই? এর মধ্যেই হঠাৎ খবর আসলো মেজভাবি মা হতে চলেছে। দিবারা সেটা শুনে তমকে গেল, কারণ মেজভাবির স্বামী মানে আমার মেজ ভাইয়ার তো সমস্যা ছিল, তাহলে কিভাবে সে মা হতে চলল? আমার মাথায় কোনো কাজ করছে না, আমার মনে সন্দেহ হতে লাগল। দিবারা তার স্বামীকে বলল, আপনি এখন আর দেখে দিবারার রুমে যান না কেন? কখন কি করব সেটা আমার ব্যাপার। যাই হোক, আমি এবার অপেক্ষায় আছি কখন আবার আমার স্বামী তার রুমে যায়, সেই প্রতীক্ষায়। এর কিছুদিন পর তার স্বামী টিটু ভাবির রুমে গেল। তারপর আমি জানলা দিয়ে যা দেখলাম তা দেখে আমার চোখ ছানা বড়া হয়ে গেল। দিবারে এই দৃশ্য দেখে সে বিছানায় শুয়ে কান্না করতে লাগল। ঠিক তখনই আমার স্বামী টিটু আমার রুমে এসে পড়লেন আর আমায় বলতে লাগল, আরে শাহানা, লাইট জ্বালাও না, দেখো দিক কি দেই। বিরক্ত হয়েই বিছানা থেকে নেমে লাইট জ্বালালো দিবারা। তারপর চৌকিতে এসে বসল টিটু। তার সবগুলো দাঁত বের করে হেসে পাঞ্জাবির পকেট থেকে একজোড়া চুড়ি বের করল। আর একটু কাছে আসো, পড়ায় দেই চুড়িগুলো। দেখে চিনল দিবারা এগুলো স্বর্ণের আড়ের মালিক যে মেজভাবি ছাড়া কেউ না, তাও সে ভালো করে জানে। সে ভয়ে ভয়ে ফিসফিস করে বলল, এগুলা তো মেজভাবির, তুমি পাইলা কই? আরে ভয় পাইও না, চুরি করি নাই, মেজভাবি আমারে দিছে। বল কি, সে কেন দেবে? তোমারে একটা কথা কই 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 কইরা এতদিন কইতে পারি না ইসমে, ভাবছিলাম তুমি আমারে ভুল বুঝবা, কিন্তু তোমারে আমি কি কিছু গোপন করি বলো? ভুল বুঝো না বউ। মেজভাই এবার ঢাকায় যাওয়ার পর কয়রাত আমি মেজভাবির ঘরে গেছিলাম। টিটু আবার বলল, মেজভাই ঢাকা যাওয়ার পরে মেজভাবির কয়রাত খুব জ্বর হয়েছিল, কিন্তু তার যত্ন করার মতো কেউ ছিল না। তাই ভাবি কইল, দেখ টিটু, তোরে আমি ভাইয়ের মতোই দেখি, আমার সারাদিন ভালো লাগে, খালি একটু দুর্বলতা থাকে, কিন্তু রাইত হইলেই জ্বর বাড়ে। তুই কি রাইতা এসে আমার মাথায় একটু পানি ঢালতে পারবি? দিবারা তার স্বামী অবাক হয়ে বলল, আমারে কইতে পারত, ছোট ভাবি বড় ভাবি আছে, তোমারে কইল কেন? আমারে সারাদিনে জ্বরের পথে একবারও কইল না। টিটু মুখটাকে মলিন করে বলল, দেখলা, সব আমার কপালের দোষ। আমি জানতাম তুমি আমারে সন্দেহ করবা। আমি কি মাইনষের বিশ্বাস পাওয়ার যোগ্য? দিবারা এবার কাদো কাদো হয়ে বলল, না গো, আমি ওইটা বলি নাই, আমি তোমারে বিশ্বাস করুম না তো কারে করুম কাও? তুমি ছাড়া আমার আর কে আছে? তুমি আমারে ঠগায় বা ফিরিস্তা এসা কইলেও বিশ্বাস করুম না। এই না হইলে আমার বউ। শোনো, ভাবিরে কইলাম দিবারে পাঠাই দিব না। ভাবি কইল, আহা বেচারা, সংসারটা লেগে কাজ কইরা সারাদিন মরতাছে, তারে আবার রাইতে ত্যক্ত করা কেন?
দিবারা জানে যে আমি তোমারে ভাই মানি, তুমি আইসো দিবারা কিছুই মনে করবে না, জানলেও ওর মনে তো নষ্ট না। তবুও আমি তোমারে কিছু কই নাই, ডরে তাছাড়া বুঝি তো, পরের বাড়িতে থাকি বেশি তর্ক মানায় না। এই জন্যই আমি তোমার ভাবির রুমে গেলাম চুপি চুপি, কারণ রাইতে তোমার ভাবির মাথায় পানি না দিলে তখন জ্বর ছাড়ত। আমি যদি ভাবির পাশে না থাকতাম আর পানি না দিতাম তাহলে জ্বরে মইরা যাইত একটু দিনে, ভাবিতে কবরস্থানে রেখে আসতে হইত। দিবারা তখন বলল, সবই বুঝলাম, কিন্তু একটা বিষয় আমার মাথায় ঢুকছে না। টিটু বলল, কি কথা তোমার মাথায় ঢুকছে না, আমারে বলো। দিবারা তখন বলল, আমার মেজু ভাইয়ের সমস্যা ছিল, কিন্তু সে কিভাবে মা হতে চলেছে, আর ভাবির ঘর থেকে কিসের আওয়াজ আসত? টিটু তখন বলল, তুমি দেখি আবার আমায় সন্দেহ করতেছ, এই সন্দেহটা তোমাকে দূর কইরা দেই। তোমার মেজু ভাবি একদিন আমায় বলল, আমার সংসারটা মনে হয় টিকবে না। আমি বলেছিলাম, কেন টিকবে না? কারণ আমার কোনো সন্তান নেই, তাই স্বামী আরেকটা বিয়ে করতে পারে বলে আমায় বলল। আর তখনই আমি বলেছিলাম তোমার ভাবিকে, শোনো তুমি কিছু চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করতাছি। আমি তখন এক ফকির বাবার কাছে গেলাম, ভাবির সমস্যাগুলো খুলে বললাম। ফকির বাবা বলল, আমি তোমার এক গ্লাস পানি পড়া দিব, সেটা দুই তিন ফোঁটা করে সপ্তাহখানিক খেতে হবে, তাও নিজ হাতে খেলে হবে না, তার স্বামী তাকে খাওয়াইতে হবে। তখন তো বড় ভাই বাড়িতে ছিল না, আমি কোনো উপায় না পেয়ে এক গ্লাস পানি পড়া নিয়ে আসলাম। আর এই ফকির বাবার পানি পড়া খেয়ে আল্লাহর রহমতে সেই সন্তান লাভ করেছে। বুঝলেই বার দিবারা। আর তোমার ভাবির ঘর থেকে যে শব্দ আসতো সেটা ছিল এলইটির শব্দ, তুমি শুধু শুধু আমায় সন্দেহ করতা। দিবারা চোখ ভিজে ওঠে। আহা, তার এই স্বামীকে আর ভাবিকেই নাকি সে ভুল বুঝেছে, কি বাজে চিন্তাই না করেছে সে রাতে তার স্বামীকে ভাবির ঘর থেকে বের হতে দেখে। সে সিদ্ধান্ত নেয় তার সহজ সরলই স্বামীকে আর কোনোদিন সন্দেহ করবে না সে। টিটু বলল, আমি সেবা যত্ন করাতেই তো ভাবি সুস্থ হয়ে গেল, তাই তো খুশি হয়ে দিল এই চুরি জোড়া, কোয়েল দিবারে দিও, তবে দিনের বেলা এটা পৈর না সাহানা, বুঝি তো পরের ঘরে থাকি পাঁচ লোকে পাঁচ কথা কইব। দিবারা তখন কেঁদে কেঁদে বলল, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তোমাকে অযথা সন্দেহ করেছি, আসলে তুমি নিষ্পাপ। দিবারা বলল, তুমি মেজভাবির ঘরে গিয়ে মেজভাবিকে মায়ের মতো যত্ন করে সুস্থ করে তুলেছ, এরকম স্বামী এখনকার যুগে পাওয়া বড় কঠিন। দিবারা বলল, আমায় ক্ষমা করে দিও তুমি, তুমি ক্ষমা না করলে আল্লাহ আমায় ক্ষমা করবে না। টিটু তখন হেসে বলল, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।